আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য প্রিন্টেড লন কালেকশন নিয়ে আসছি। এগুলো সুইস লনের মধ্যে হবে, সম্পূর্ণ সুতি ওড়নার মধ্যে থ্রি পিস কালেকশনগুলো হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে এই লন কালেকশনগুলো দেখাবো। শপের নাম হচ্ছে JS trading. Imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অ্যাড্রেস এখানে ডিটেল আছে। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ফার্স্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন সামনের পার্টের এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে একটা প্রিন্টের মধ্যে হবে, সম্পূর্ণ ক্লিয়ার প্রিন্টের মধ্যে, একদমই কোয়ালিটি ফুল ফ্যাব্রিকের মধ্যে হবে। Zamzam digital Swiss lawn collection, premium কোয়ালিটির লনগুলো হবে। লেন্থ আপনার ফ্রি সাইজ আছে, মানে 45 পর্যন্ত করতে পারবেন। বডি একদমই ফ্রি সাইজ, যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্টটা ফুল হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে, এক কালারের মধ্যে হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলোও সেম ফ্যাব্রিকের মধ্যে। ওড়না কিন্তু অনেক বড় হবে, পাশে কিন্তু অনেক বেশি আছে আর লম্বাও কিন্তু অনেক বেশি হবে। সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এই লন কালেকশনগুলো, না সুইস ভয়েল এই কালেকশনগুলো হবে। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হবে, প্রত্যেকটা কালারই সুন্দর হবে। অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওতে সবগুলো দেখানো পসিবল হয় না। আমাদের শপে এসে আপনারা আরও অনেক কালেকশন এখানে আছে, এখান থেকে দেখে দেখে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, জামার সামনের পার্টটা হবে এটা। শর্টকাটে দেখাচ্ছি যেহেতু প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্ট সম্পূর্ণ আলাদা হবে, প্যান্টের কাপড় এক কালার। আর ওড়নাটা দেখিয়ে দিব, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা হবে। এটা পুরো দেখতে পাচ্ছেন, পুরোটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে এই কালেকশনগুলো হবে। এগুলো 100% কালার গ্যারান্টি আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সামনের পার্টটা হচ্ছে এটা, ফুল ভিউটা হবে এটা, লং ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইড হাতার পার্ট, ব্যাক সাইড হাতার পার্ট হবে এটা। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা হবে এটা। ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, অনেকগুলো ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সেটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। ব্যাক সাইড হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্ট, স্লিভস পার্ট হবে এটা, ফুল স্লিভ হবে। প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে এটা। শর্টকাটে দেখাচ্ছি যেহেতু প্রিন্ট হবে, কোনো কাজ হবে না, সম্পূর্ণ প্রিন্ট। ফ্যাব্রিক হচ্ছে সুইস ফ্যাব্রিকের মধ্যে, Zamzam Swiss, Zamzam Swiss collection, long free size 45 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। বডিও ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন নিশ্চিন্তে যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট, প্যান্টের কাপড় এক কালার। ওড়নায় চলে যাচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে কালেকশন, বড় ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, জামার সামনের পার্টটা হবে এটা মাল্টি কালার প্রিন্টের মধ্যে আছে। ব্যাক সাইডে চলে যাচ্ছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক পোর্শনটা আপনার ফ্লাওয়ার প্রিন্ট হবে। এটা হচ্ছে হাতার পার্টটা ফুল স্লিভ, প্যান্টের কাপড় এক কালার, ওড়না হবে এটা সেম ফ্যাব্রিক, জামা যে ফ্যাব্রিক ওড়নাটাও সেম ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার ডিজাইনটা একটু অন্যরকম ডিজাইনের মধ্যে হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। প্রাইস হবে প্রত্যেকটা ড্রেসের 1250 টাকা, 1250 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 1250 টাকা করে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, যার যেটা লাগবে সামনের পার্টে স্ক্রিনশট সহ হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারছেন না, তো আপনারা ইমোতে আমাদেরকে মেসেজ করার চেষ্টা করবেন, ইমোতে আপনারা আমরা অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা প্রাইস হচ্ছে 1250 করে। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় যদি কোয়ান্টিটি বেশি হয় বা টাকার পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সামনের পার্ট হবে এটা, ব্যাক সাইডটা, হাতার পার্টটা সম্পূর্ণ আলাদা আছে, স্লিভস পার্টটা পুরোটাই আলাদা আছে। প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা। প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 1250। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আলকারাম সুইসের মধ্যে হবে এটা। ব্যাক সাইড হাতার পার্ট, প্যান্টের কাপড়, ওড়নাটা একটু কন্ট্রাস্ট টাইপের দুপাট্টা আছে। এটা হবে ওড়নাটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, প্রিন্টেড ফ্যাব্রিকের মধ্যে সম্পূর্ণ কালেকশন, সুইস ভয়েল। প্রাইস ফিক্সড হবে 1250 করে, 1250 করে হবে ফিক্সড প্রাইস। যেটা লাগবে সামনের পার্টে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। এটা হচ্ছে সামনের পার্ট হবে এটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে এটা, হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট, প্যান্টের কাপড় এক কালার। আর ওড়নাটা দেখাবো, এটা হবে ওড়নাটা হবে এটা প্রিন্টেড কালেকশন সম্পূর্ণ, ফিক্সড প্রাইস হবে 1250 করে। শপে চলে আসতে পারেন, শপে এগুলো বাদেও আরও অনেক কালেকশন আছে আমাদের শপে। JS Trading হচ্ছে আমাদের শপের নাম, এখানে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।